এই এলাকা, এই কুমড়ি বাজার ছোট থাকতে দেখতেছি, কত প্রসিদ্ধ বাজার। সাহেব বলছেন অনেক দিনে হয় নাই, 15 বছর হয় নাই ব্রিজ, উনি 5 বছর সময় চাইছেন। আরে ভাই, 5 বছর অনেক সময়। এইদিকে যদি রাস্তা হয়, আমিও তো নানা বাড়িতে ঘুমাইতে সুবিধা হইব, কি বলেন? তো এইটা তো আমার দাবি। ডক্টর ইউনূস তো আমার ফুয়াতো ভাইয়ের ভাইরা ভাই। আমাদের প্রত্যেক পরিবারকে এরকম ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই
আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে আমাদের 1, 2, 3 নং ওয়ার্ডের নেতৃবৃন্দের খুব সুশৃঙ্খল সাজিয়ে ভাবে আমাদের নেতাকে এগিয়ে নিয়েছেন। আমরা তাই ওনাকে স্বাগতম জানাই।
আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে কোন দল করে, সব কিছু ভেদাভেদ বাদ দিয়ে আমাদের 3 ওয়ার্ড থেকে কিভাবে ওনাকে দল বল নির্বিশেষে বিজয় করে দিতে পারি, সেই চেষ্টা যাতে আমরা করতে পারি, সবার পায়ের নিচে হাত রেখে আমি অনুরোধ জানাচ্ছি 2 নং ওয়ার্ডের সভাপতি হিসাবে। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমাদের পুরাতন নেতা, প্রয়াত নেতা জনাব আলী মুর্তজা চৌধুরী সাহেবের বড় ছেলে জনাব জহির ইসলাম চৌধুরী।
আর লড়াই না, লড়াই অনেক করছি, এখন একটু শান্তি চাই। হ্যাঁ, এখন শান্তি চাই সবার প্রতি। এই মোহিত চৌধুরী, সে আমার ভাগিনা এবং ভাতিজা। তার আব্বা আমার খালাতো ভাই, তার আম্মা আমার খালাতো বোন। কিন্তু আমরা মামা ভাগ্না সম্পর্ক। কেন বলেন তো? মামা ভাগ্না শব্দটা সবচেয়ে বেশি গভীর না? মামা ভাগ্না আছে যেখানে, আপদ নাই সেখানে। এর জন্য সে আমার ভাগিনা। আর আমার শৈশবকালের, এই আওয়াল ভাই বলছেন, বছরের 6 মাস কাটছে খয়েরপুর, আর 6 মাস কাটতো আমাদের এই বানিয়াচং। অতএব এই অঞ্চলটা সম্বন্ধে আমার ধারণা আছে। খয়েরপুরে আমার শৈশবকাল কাটছে, খয়েরপুরে আমার রক্তের সম্পর্ক আছে, আছে তো নাকি? আত্মার সম্পর্ক। কথাটা ঠিক আছে? আমার আত্মার সম্পর্ক এখানের সাথে। অতএব আপনারা আমার আপনজন, আপনারাও আমার আত্মার আত্মীয়। এখন এই অঞ্চলটা সম্বন্ধে আপনার ইমতিয়াজ ভুইয়া যে বললো, আপনারা অনুন্নত পিছিয়ে পড়া। আমি কিন্তু আসছি বিজয়পুর এবং পৈলারকান্দি থেকে।
আগে তো আসছি ছোট সময়, আজকেও আসছি এখান থেকে। তো আমার যদি চোখ থেকে থাকে আর যদি হৃদয় থেকে থাকে, তাহলে আমার বুঝতে অসুবিধা হয় নাই যে এখানে মানুষ কেমন আছে। সাহেব বলছেন অনেক দিনে হয় নাই, 15 বছর হয় নাই ব্রিজ, উনি 5 বছর সময় চাইছেন। আরে ভাই, 5 বছর অনেক সময়, 5 বছর কেন লাগবে? এই ব্রিজ হতে 5 বছর লাগবে না ইনশাল্লাহ, আর অনেক আগে হবে আমরা যদি ক্ষমতা যাই। এই এলাকা, এই কুমড়ি বাজার ছোট থাকতে দেখতেছি, কত প্রসিদ্ধ বাজার, এর কোনো সম্প্রসারণ নাই, সুযোগ নাই। এখানে বাজারের জন্য সরকারি বরাদ্দ আছে বাংলাদেশের সব জায়গায়, আমি জানি না তারা পায় কিনা, এগুলো সরকারি অনেক কারচুপি আছে, আমরা জানি। আমি ছাত্র অবস্থায় জেকেএন্ড হাই স্কুলের কাপস লিডার ছিলাম, হবিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের স্কাউট লিডার ছিলাম, ঢাকা কলেজে লেখাপড়া গেছি, ঢাকা কলেজে রোভার স্কাউট ডেপুটি লিডার ছিলাম, চট্টগ্রাম মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার শ্রেণী প্রতিনিধি, থার্ড ইয়ারের কালচারাল সেক্রেটারি, ফোর্থ ইয়ারে জিএস, ফিফথ ইয়ারে ভিপি ছিলাম। পাশ করার পরে ইন্টার্নি ডাক্তারদের, সারা বাংলাদেশের ইন্টার্নি ডাক্তারদের কনভেনার ছিলাম। আমি ডাক্তারদের যে সমিতি বিএম এর 5 বারের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম, একবার সম্পাদক ছিলাম, একজন মন্ত্রীর সাথে ছিলাম 5 বছর। আমার অভিজ্ঞতার কমতি নাই। আমরা জানি কিভাবে কাজ হয় আর কিভাবে কাজ হয় না। আর যদি বলেন নিজের জ্ঞান, মেধা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতি, আরে ভাই, ডক্টর ইউনূস তো আমার ফুফাতো ভাইয়ের ভাইরা ভাই, আমার ফুফাতো ভাই ছিলেন লন্ডনের মেয়র, ওনার ফুফাতো ভাই হলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে এমন কোন সরকার গঠিত হয় নাই যেখানে আমাদের 2-4 জন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নাই। কথা হলো কি, কাজ করতে গেলে একটা জায়গা লাগে, একটু জায়গা দেন যেখান থেকে আমি আপনাদের কাজ করতে পারবো। এই জায়গাটা দরকার শুধু, তারপরে আদায় করতে পারবো সবকিছু। আমাদের এলাকা স্কুল ঠিক মতো নাই, মসজিদ মাদ্রাসার ব্যবস্থা নাই, বাজারে সুব্যবস্থা নাই, চিকিৎসার ব্যবস্থা নাই, আমাদের অনেক সমস্যা, যাতায়াত ব্যবস্থা তো বলে শেষ করা যাবে না। এইদিকে যদি রাস্তা হয়, আমিও তো নানা বাড়িতে ঘুমাইতে সুবিধা হইব, কি বলেন? তো এইটা তো আমার দাবি, এগুলো আপনাদের বলতে হবে না ইনশাল্লাহ। এখন কথা হলো কি, একটা নির্বাচন আগামীতে বাংলাদেশে, বিশেষ করে এই অঞ্চলে এবং সমগ্র বাংলাদেশে দল কিন্তু ছিল বিএনপি, আওয়ামী লীগ, একসময় ছিল জাতীয় পার্টি, তারা এখন ওইরকম অবস্থানে নাই। কিন্তু আমরা যদি নির্বাচিত হইতে হয়, আমি শুধু বিএনপির ভোটে নির্বাচিত হইতে পারবো?
আমার সবার ভোট দরকার। আমি মেডিকেল কলেজে ভিপি হইতাম, জিএস হইতাম। আমার হবিগঞ্জের কেন, সিলেটের দুইজন ছিল, আমি আর প্রফেসর কামরুল হাসান তরফদার। নাম শুনছেন? ENT professor, অনেকে জানেন। আমরা দুইজন ছিলাম শুধু সিলেটের, কিন্তু আমি ভিপি জিএস সবগুলো হয়েছি, কারণ অন্যদেরকে বুকে টেনে নেওয়ার আমার সেই দক্ষতা এবং আমার সেই ইচ্ছা আছে। অতএব আমি চাইবো, তো আপনারা এখানে যারা আছেন, আমার আত্মার আত্মীয়, আপনারা দলমত নির্বিশেষে আমাকে ভোট দিবেন, যাতে দলমত নির্বিশেষে আপনাদের সেবা করতে পারি। আমরা কারো জন্য অশান্তির কারণ হব না। আমাদের দ্বারা সবাই শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আমরা প্রতিরোধ বিশ্বাস করি না।
আমাদের প্রত্যেক পরিবারকে এরকম ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা অটোমেটিক আসবে। বিকাশ আছে নাকি আপনাদের এখানে? বিকাশের মাধ্যমে টাকা আসে না? এইভাবে টাকা আসবে, যাতে গরিব মানুষ, যারা নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, তারা যাতে সংসার চালাতে কোনো অসুবিধা না হয়। এটা হলে কি ভালো হবে সংসারের জন্য? এখন প্রশ্ন হইতে পারে, এত টাকা পাবে কোথায়? বাংলাদেশ সরকারের টাকা নাই? টাকা আছে। আমাদের মতো এমপিরা, মন্ত্রীরা লক্ষ লক্ষ কোটি টাকা দেশের থেকে দুর্নীতি করে আর নিয়ে করে বিদেশে পাচার করে। জানেন না? এটা বন্ধ করতে হবে। বন্ধ করলে বাংলাদেশের টাকার অভাব হবে। আমাদের যুবকরা তারা চাকরি পায় না, জীবনের ঝুঁকি নিয়ে তারা সাগর পাড়ি দিয়ে বিদেশ যেতে চায়।
সেই সরকার, আমাদের ধারণা কি বলেন তো? এখন কি মনে হয়, কোন দল ক্ষমতা যাবে? প্রধানমন্ত্রী কে হবে মনে হয়? তারেক রহমান। তারেক রহমান ক্ষমতা যাবে, বিএনপি সরকার গঠন করবে। আর আমাদের এলাকার এমপি যদি বিএনপি থেকে না হয়, আমাদের লাভ হবে? তাহলে আমাদেরও এমপি চাই, আমাদেরও ভোট চাই। ভোটের ব্যাপারে একটা কথা বলি ভাই, শুনেন। কোন এক জায়গায় যদি আমারে ভোট দেয় শতকরা 95 ভাগ, আরেক জায়গায় যদি দেয় শতকরা 30, 35, 40 ভাগ, কামটা কোথায় হবে বলেন তো? 95 ভাগ যেখানে ওখানে কাজ হবে না? অতএব আগামীতে আমরা দেখব যে যত বেশি ভোট দেবে, যত পার্সেন্টেজ বেশি হবে, ওখানে কাজ আগে শুরু হবে, এইখানে শুরু হবে। অতএব এই কম্পিটিশনে আপনাদেরকে ওইভাবে প্রতিযোগিতা করতে হবে যে এইবার দল মত নির্বিশেষে এলাকার উন্নয়নের জন্য আমাদের আত্মার আত্মীয় ডাক্তার জীবনকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ভোট দিয়ে দিই। কি বলেন, রাজি আছেন সবাই? তাহলে ভোট দিবেন কিসে?
ওইখানে আমার ভাই বন্ধুরা আওয়াজ করে না, মানে ওনারা মনে হয় একটু মন খারাপ। এই যে চেয়ারম্যান ইলেকশন করে সে জানে, পায়ে হাঁটতে হাঁটতে শেষ। অনেক জায়গায় গাড়ি দেয়, অনেক জায়গায় হাইটা, এখানে গাড়ি বিতঙ্গল রেখা মোটরসাইকেলে যেতে হয়েছে বিজয়পুর, বিজয়পুর থেকে পৈলারকান্দি, পৈলারকান্দি থেকে গেছে বাগতলা, বাগতলা থেকে আবার আসছে এখানে, এখান থেকে যাবো ওইখানে বানিয়াচং সিনিয়র নেতাদের সাথে বসতে হয়, মহিলাদের মিটিং হয়। এখানে তার মহিলাদের মিটিং করা সম্ভব হয় নাই, আগে করে গেছে, আমি কদিন আগে আসছিলাম। তাহলে আপনাদের দোয়া এবং আশীর্বাদে, আপনাদের ভোটের সমর্থনে যদি আমরা সুযোগ পাই, আল্লাহ কপালে যখন রাখছে, ছোট সময় থেকে ওই যে বললাম না, কাব স্কাউট লিডার হয়েছে, মেডিকেল বিপিজিএস হয়েছে, এমপি হইলে আর উপরে যাওয়ার সম্ভাবনা আছে না, কি বলে? আরো উপরে তো যেতে পারি, যাইমু তো নিজের লেগে না, যাইমু আপনাদের লেগে। এইটা মনে রাখবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।